সাদাফকে স্টেজে বসানো হলো। নূর পাশাপাশি বসে আছে। সাদাফের চোখ শুধু নূরের দিকে নিবন্ধ, চোখ যেন সরাতে পারছে না ও। ছোট্ট পরীটার দিকে তাকিয়ে ভাবছে কিভাবে পরীটা দিন দিন বড় হয়ে গেল। ভাবতে পারছে না সাদাফ পরীটা আজ ওর অর্ধাঙ্গিনী সকলের সামনে। সাদাফ যা চুপে চুপে জানত, মনে মনে মানত, তা আজ সকলের সামনে স্বীকৃত। নূর হঠাৎ মাথা তুলে তাকালো সাদাফের দিকে। দেখল সাদাফ এক দৃষ্টিতে এখনও নূরের দিকে তাকিয়ে আছে। নূর লজ্জা পাচ্ছে, চোখ দিয়ে ইশারা করল, জানতে চাইল কি? সাদাফ বলল, কিছু না, কিন্তু তারপরও তাকিয়ে রইল। নূর ধীরে ধীরে বলল, সবাই দেখছে, চোখ সরান। সাদাফ বলল, দেখুক, আমার তাতে কিছু যায় আসে না। নূর জানে সাদাফ ভাইকে কোন কিছু বলে লাভ নেই, উনার যা ইচ্ছা তাই করবে। তাই নূর নিজে মাথা নিচু করে ফেলল। একে একে সবাই এসে হলুদ দিতে লাগল নূর ও সাদাফকে। একে একে সবার হলুদ দেওয়া শেষ হয়ে গেলে শুরু হলো ডান্স প্রোগ্রাম। রিমা, নূর, সাদাফ, সাইমন সবার বন্ধু প্রায় একসাথে ফ্লোর যেন মাতিয়ে রাখল। প্রায় দুই ঘন্টা ধরে চলল এই ফাংশন। সাবা চুপচাপ বসে আছে হাজবেন্ডের সাথে। আজকে সাবা ডান্স করবে না। সোহান এসে বলল, কিরে তুই এত ভদ্র বেশ ধরে এখানে বসে আছিস? দুলাভাইকে দেখে ভয় পাচ্ছিস বুঝি? সাবা বলল, মোটেও না, তোর দুলাভাই এমন না, এমনি ডান্স করছি না, আজকে ভালো লাগছে না তাই। সাবার হাজবেন্ড নাম হিমেল, বলল, যাও না ডান্স করো, সমস্যা নেই। আচ্ছা চলো আমিও যাচ্ছি, বন্ধুদের বিয়ে জীবনে একবারই আসে, বারবার আসবে না। বলেই হিমেল সাবার হাত ধরে স্টেজে নিয়ে গেল। সাদাফ আর নূর বসে রইল। সোহান এলো সাদাফের কাছে, বলল, তুই বসে থাকলে তো হবে না, বর কনেকে অবশ্যই ডান্স করতে হবে। বলেই নূর আর সাদাফের হাত দুই হাত দিয়ে ধরে ওদেরকে স্টেজে নিয়ে আসলো। এসে বলল, সবাই চুপচাপ দাঁড়াও, এখন সাদাফ আর নূর তাপস ডান্স করবে। সাদাফ বলল, তোদের মতো এত উড়াধুরা ডান্স আমি করতে পারি না। নূরের দিকে তাকালো সাদাফ, বলল, সফট মিফজিকে ডান্স করি কেমন হবে? নূর লজ্জা পেল। নূর তেমন কখনো ডান্স করেনি। সাদাফ নূরের হাত ধরে মিউজিক বয়দের বলল, সফট একটি মিউজিক প্লে করার জন্য। সবাই গোল করে ঘিরে আছে সাদাফ ও নূরকে। স্টেজের স্পটলাইট এখন নূর ও সাদাফের উপরে। মিউজিক প্লে করা হলো আন্ডারস্কোর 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 আন্ডারস্কোর। তুমি হো পাস মেরে সাথ মেরে হো তুম ইউ জিতনা মেহসুস কারু ইনকো উতনা হি পা ভি লু। নূরকে নিয়ে খুব ধীরে ধীরে হালকা একটু ডান্স করল সাদাফ, যতটুকু না করলেই নয়। নূর লজ্জা পাচ্ছে ভীষণ। মিউজিক শেষ হতেই সবাই করতালি দিয়ে ওদেরকে অভিনন্দন জানালো। ছাদে এখন মুরব্বীরা কেউ নেই। সাদাফ নূরের দিকে তাকিয়ে দেখল নূর লজ্জা পাচ্ছে, তাই সাদাফ জড়িয়ে ধরল নূরকে। নূর লজ্জায় কাচুমাচু হয়ে সাদাফের বুকে এ কপাল ঠেকিয়ে রইল। সাইমন একটু দূরে সরে গেল। শত হলেও ছোট বোন, তাই আর এখানে দাঁড়ালো না। রিমা দেখল সাইমন কোথায় যেন যাচ্ছে, তাই রিমা ও পিছন পিছন গেল।
কিছু দূর যেতে সাইমন দাঁড়িয়ে গেল। পিছনে না ঘুরেই বলল, আমি জানতাম তুই ঠিকই আমার পিছনে আসবি। বলেই পেছনে তাকালো সাইমন। দেখল রিমা দাঁড়িয়ে আছে। এখন ছাদের এই পাশটায় মোটামুটি অন্ধকার, আশেপাশে কেউ নেই। সাইমন এসে রিমার হাত ধরল। ধরে বলল, ওইখানে নূর আর সাদাফ ভাইয়া ছিল। সাদাফ ভাই আমার বড় হলেও নূর আমার ছোট বোন, তাই চলে এলাম। রিমা বলল, জানি। সাইমন রিমার হাত ধরে ছাদের রেলিং এর কাছে নিয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে বলল, দেখতে দেখতে সময় কত এগিয়ে গিয়েছে তাই না? আর একটা বছর, একটা বছর পর বর আম্মু বলেছে তোর হাত আমার হাতে ধুমধাম করে এভাবে তুলে দিবে। কথাগুলো বলেই তাকালো রিমার দিকে। রিমার লজ্জায় মাথা নিচু করে আছে। সাইমন ধীরে ধীরে একটু এগিয়ে এলো রিমার কাছে। দুই হাতে আজলে রিমার মুখটি তুলে বলল, আমি তোকে ভীষণ ভালোবাসি রিমা। একটি বছর কষ্ট করে আমার জন্য অপেক্ষা কর। একটি বছর পর আমাদের সুন্দর এরকম একটি হলুদ সন্ধ্যা হবে। আমাদের বিয়ে হবে, বাসর হবে। কথাটি বলার সাথে সাথে রিমা চোখ তুলে তাকানো সাইমনের দিকে। সাইমন মুচকি হাসল, হেসে বলল, এভাবে দেখার কি আছে? বিয়ে হয়েছে, বাসর হবে না? দেখ না আমি কত সহ্য করছি। তোর আমার বিয়ে তো সেই কবে হয়ে গেছে। কেউ না জানুক, আমি তো জানি তুই আমার বউ। অ্যাটলিস্ট আমি অন্তত এটাই মানি তুই আমার বউ। রিমা বলল, আমিও মানি। সাইমন বলল, একটা চু তারা চিহ্ন মুখ I please হালকা করে। রিমা চোখ বন্ধ করে ফেলল। শখের পুরুষের এমন করুণ আবদার কোন নারী যে ফেলতে পারে না। রিমা পারল না। সাইমন ধীরে ধীরে রিমার ঠোঁটে ছোট্ট করে হালকা একটু পরশ এঁকে দিল ভালোবাসার। রিমা চোখ বন্ধ করে ফেলল। সাইমন মুগ্ধ নয়নে তাকিয়ে রইল রিমার দিকে। রাতের মতো গায়ে হলুদের প্রোগ্রাম প্রায় বারোটা পর্যন্ত চলল। সবাই যার যার মতো নিচে গিয়ে রেস্ট করতে লাগল। আজ সাদাফ এবং নূর এক রুমে থাকা নিষেধ। সাদাফের বন্ধুরা ঠিক করে দিল। বলল কাল যেহেতু বিয়ে, আজ আর এক রুমে থাকা ঠিক হবে না। সাদাফ না চাইলেও বন্ধুতে কথা মানতে হলো। আর তাছাড়া সাদাফের রুমে আজ বন্ধুরা মিলে আড্ডা করবে, তাই এমনিও সাদাফ চাইলেও যেতে পারবে না। পরদিন সকাল নয়টা সবাই ড্রয়িং রুমে উপরে নিচে যে যেভাবে পারছে নাস্তা করছে। সাদাফ বন্ধুদের সাথে বসেছে, এমন সময় দরজা নক করা শব্দ হল। ফজলুর রহমান বাড়িতে নেই, তারা বাহিরে গিয়েছে। শামিহা বেগম ও নওরিন আফরোজ রান্নাঘরে কাজ করছে। বাকি বাচ্চা কাচ্চারা সবাই নাস্তা করছিল, হাসি ঠাট্টা আনন্দ করছিল। দরজা নক করার শব্দ হতেই নূর দরজার কাছাকাছি থাকায় নূর দরজা খুলে দেখল সুন্দরী একটি মেয়ে দাঁড়িয়ে আছে। পোশাক বেশভূষা দেখেই বোঝা যাচ্ছে বাংলাদেশি হলেও বাংলাদেশে হয়তো থাকে না। নূরের বুকের ভিতরটা কেমন যেন খোঁজ করে উঠল। নূর আমতা আমতা করে জিজ্ঞেস করল, কাকে চাইছেন? আগন্তুকটি বলল, এটা কি সাদাফদের বাড়ি? সাদাফের সাথে একটু কথা বলার প্রয়োজন ছিল। নূরের যেন আর বুঝতে বাকি নেই। তারপরও সন্দেহ দূর করার জন্য বলল, আমাকে বলুন আর আপনার নাম কি?
দীর্ঘ সময় দরজার কাছে নূরকে দাঁড়ানো থাকতে দেখে সাদাফ উঠে একটু দূর সামনে এগিয়ে জিজ্ঞেস করল, দরজায় কে নূর? কার সাথে কথা বলছিস? সাদাফের কথা শুনেই নূর ঘাড় ঘুরিয়ে পিছনে তাকালো। সাথে সাথে আগন্তুকটিও সাদাফকে দেখল। দেখে এক দৌড়ে সাদাফের কাছে চলে গিয়ে সাদাফকে জড়িয়ে ধরল। মুহূর্তের মধ্যে এমন ঘটনায় বোকা হয়ে গেল নূর, সাথে সাদাফ যেন আকাশ থেকে পড়ল। রুমের সবাই হা হয়ে তাকিয়ে রইল। সোহান সাবার কাছে গিয়ে বলল, আজ শেষ তোর বন্ধু। সাবা বলল, এই মেয়ে ঠিকানা পেল কোথায়? কি হলো ব্যাপারটা সাদাফ বুঝে উঠতে পারল না। সাথে সাথে দুই হাত উপরে তুলে নূরের দিকে তাকিয়ে রইল। নূর এক দৃষ্টিতে তাকিয়ে রইল সাদাফের দিকে। সাদাফ কি বলবে বা কি করবে কোন কিছু যেন বুঝে উঠতে পারছে না। ও চোখ দুটো শুধুমাত্র নূরের দিকে। সাদাফ কিছুক্ষণ পর রিহার উদ্দেশ্যে বলল, কি করছো রিহা, ছাড়ো বলছি, কেন তুমি আমাকে এভাবে জড়িয়ে ধরলে, ছাড় বলছি। রিহা জড়িয়ে ধরে থাকা অবস্থায় বলল, I was missing you, খুব মনে পড়ছিল তাই চলে এসেছি। সাদাফ বলল, রিহা প্লিজ লিভ মি, ছাড়ো বলছি। নূর এখনও তাকিয়ে আছে সাদাফের দিকে। সাদাফ মেয়েদের সাথে বেয়াদবি বা উচ্চস্বরে কথা বলতে খুব একটা পছন্দ করে না, তারপরও রিহাকে জোর করে নিজের থেকে ছাড়িয়ে বলল, কি সমস্যা তোমার রিহা, তুমি এখানে এসে এভাবে আমাকে জড়িয়ে ধরেছ কেন? আর তোমার মধ্যে আমার কি সম্পর্ক যে মিস করবে? সরাসরি বাংলাদেশের এসে আমাকে জড়িয়ে ধরবে? বলেই সাথে সাথে তাকালো নূরের দিকে। নূর ধূপ ধাপ পা ফেলে সাদাফকে পাশ কাটিয়ে চলে যাবে এমন সময় সাদাফ বলল, নূর সো তারা চিহ্ন না, প্লিজ আমার কথা শোন। নূর বলল, ঘরে নিয়ে ডলাডলি করুন, এখানে অনেক মানুষ দেখছি। সাদাফ তাকালো রিহার দিকে। বিরক্তির চরমসীমায় পৌঁছে গিয়েছে সাদাফ। এই মেয়ের সাথে তো কখনো এই ধরনের সম্পর্ক ছিল না, কেন আজ এমন একটি ঘটনা ঘটালো তাও নূরের সামনে। তারপরও সাদাফ নূরের পিছনে যেতে যেতে বলল, আমার কথাটা একটু শোন নূর প্লিজ। নূর ঘাড় ঘুরিয়ে বলল, খবরদার আমার পিছনে আসবেন না, আমি না করে দিচ্ছি। ওই রিহাকে রুমে নিয়ে যান, রুমে নিয়ে গিয়ে ডলাডলি করুন, আমার পিছনে আসার কোন প্রয়োজন নেই। বলেই দৌড়ে গিয়ে নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল নূর। সাদাফ অসহায়ের মতো দাঁড়িয়ে রইল। সাদাফ সাথে সাথে দরজার সামনে দাঁড়িয়ে বলল, দরজা খোলসো তারা চিহ্ন না পাখি। লক্ষ্মী আমার কথাটা শোন প্লিজ, দরজা খোল নূর, দরজা খোল। নিচে থেকেই তাকিয়ে আছে রিহা। রিহা অবাক হয়ে যাচ্ছে সাদাফ কেন একটি মেয়ের জন্য এতটা পা তারা চিহ্ন গল হয়ে যাচ্ছে। রিহা আশেপাশে চোখ বুলিয়ে দেখল, পুরো বাড়ি বিয়ের আমেজে সাজানো, যেন কারো বিয়ে হচ্ছে। রিহা এখনও জানে না যে সাদাফের বিয়ে হচ্ছে, যদিও সাদাফের সাথে রিহার কোন সম্পর্ক নেই। একটি বছর রিহার সাথে কখনো দেখা হয়নি সাদাফের। সেদিনের ঘটনার পর থেকে কখনোই দেখা হয়নি, কিন্তু রিহা যেন আর তর সইছিল না। ভেবেছে রিহা এখানে এসে পরিবারের সাথে মিশলে হয়তো রিহাকে মেনে নেবে সাদাফ। যেহেতু ভালোবাসি বলে কোন সম্পর্ক করতে পারেনি, তাই পারিবারিকভাবেই বিয়ের জন্য এগোতে চেয়েছিল রিহা, কিন্তু এখানে এসে মনে হচ্ছে ভুল করে ফেলেছে। অনেক দেরি হয়ে গেছে, হয়তো এটি সেই মেয়ে যার জন্য সাদাফ ওকে প্রত্যাখ্যান করেছিল।
রিহা তাকিয়ে রইল উপরে। সাদাফ দরজা নক করছে, বলছে, নূর প্লিজ দরজাটা খোল, কথা শোন আমার, লক্ষ্মী পাখি আমার, দরজা খোল। নূর বলল, খবরদার আমার নাম আপনার মুখে নিবেন না, যান ওই রিহাকে নিয়ে রুমে যান, রুমে গিয়ে জড়িয়ে ধরে ঢলাঢলি করুন। সাদাফ জোরে জোরে চেঁচিয়ে বলতে লাগল, আমার কোন রিহা টিহার দরকার নেই, আমার শুধু নূরকে চাই, ইহকাল পরকাল সব জায়গায় আমার শুধু নূরকেই প্রয়োজন, নূর ছাড়া আমার চলবে না। নূর বলল, ইহকালে যা আপনার রঙ্গলীলা দেখছি পরকালে আর কি কি দেখব? পরকালে তো সত্তরটা হুরপরি আপনি লাইসেন্স করে পেয়ে যাচ্ছেন, লীলা তো সেখানেও কম দেখতে হবে না। সাদাফ বলল, সোনা আমার, এই যে আজকে থেকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাইব, আমার সত্তরটা হুরপরি দরকার নেই, আমার একটা নূর পরি হলেই চলবে, আমার আর কিছু দরকার নেই। ইহকাল পরকাল সবকালে আমার শুধু তোকে চাইছো, তারা চিহ্ন না আমার, দরজা খোল প্লিজ। আপনার সাথে সম্পর্ক না থাকলে এই মেয়ে আমেরিকা থেকে বাংলাদেশে আসলো কি করে? আপনার বাড়ির ঠিকানা পেল কি করে? আর এই মেয়ের দুঃসাহস হয় কি করে আপনাকে জড়িয়ে ধরার সবার সামনে? যে মেয়ে সবার সামনে আপনাকে জড়িয়ে ধরতে পারে, ছয় বছর আমেরিকা আপনার পিছনে পড়েছিল, সেখানে কি করেছে সেটা তো আমি কিছুই জানি না। যান আমার দরজার সামনে থেকে, আপনার কথাই এই মুহূর্তে আমার শুনতে ইচ্ছা করছে না। আপনি আপনার রেহার কাছে যান, যার সাথে একটু আগে জড়িয়ে ধরে ছলা কলা করছিলেন। সাদাফের এবার নিজেরও বিরক্ত লাগল রিহার উপর। এই মেয়ের সাহস কি করে হয় বাড়ি শুদ্ধ লোকের সামনে ওকে দৌড়ে এসে এভাবে জড়িয়ে ধরার? আমেরিকায় যেদিন একা বাড়িতে ঢুকেছিল সেদিন ও তো জড়িয়ে ধরেনি, আজ কি হলো, কেন এরকম করলো? অবশ্যই জবাব চাইবে সাদাফ, কিন্তু তার আগে ওর নূর পাখিকে ঠান্ডা করতে হবে। তাই বলল, নূর কসম করে বলছি আমি জানি না, সো তারা চিহ্ন না আমার, প্লিজ দরজা খোল। নূর দরজা খুলছে না। সাদাফ অধৈর্য হচ্ছে, বুক ফেটে যাচ্ছে। সাদাফের পিছন ফিরে তাকালো, দেখল রিহা এদিকেই তাকিয়ে আছে। সাদাফের জিদ লাগছে, খুব জিদ লাগছে, মনে হচ্ছে নিচে গিয়ে মেয়েটাকে চাপকে দাঁতগুলো ফেলে দিবে। কিন্তু এই মুহূর্তে নূরের দরজার কাছ থেকে সরা যাবে না, না জানি পা তারা চিহ্ন গলি কি করে বসবে। সাদাফ বলল, তুই কি দরজা খুলবি নাকি আমি দরজা ভে তারা চিহ্ন নিয়ে ফেলব? তুই চাচ্ছিস সবাই দেখুক? নূর জানে এই মুহূর্তে এসব করা ঠিক হচ্ছে না, বাড়ি ভর্তি আত্মীয় স্বজন মেহমান সবাই আছে, মুরব্বীরা আছে। নূর তাই চুপচাপ উঠে এসে দরজা খুলে দিল, কিন্তু তাকালো না সাদাফের দিকে। নূর রাগে গচগচ করতে করতে খাটে গিয়ে বসল। সাদাফ সেই আগের মতোই নূরের পায়ের কাছে বসে জোর করে নূরে পা দুটো ধরে বলল, সত্যি করে বলছি, এই যে তোকে ছুঁয়ে বলছি, ওর সাথে আমার কখনো এরকম ধরনের কোন সম্পর্ক ছিল না। ও যেদিন আমাকে সরাসরি ভালোবাসি বলেছে সেদিন আমি ওকে প্রত্যাখ্যান করেছি, বলেছি আমার অন্য একজন আছে যাকে আমি ভালোবাসি। আমি সরাসরি বলেছি আমি আমার নূরকে ভালোবাসি, যে আমার জন্য বাংলাদেশে আছে, আমার জন্য অপেক্ষা করে আছে। সত্যি করে বলছি ওর সাথে আমার এমন কোন সম্পর্ক নেই। কিন্তু কেন এখানে চলে এসে এই কাহিনী করলো? তুই নিচে চল, একসাথে গিয়ে জিজ্ঞেস করব।
নূর মানছে না, চোখের পানিটি টুম্বুর হয়ে আছে। শুধু বলল, এ জায়গায় যদি আমার জায়গায় আপনি হতেন আর আপনার জায়গায় আমি হতাম, কেউ এসে এভাবে সবার সামনে আমাকে জড়িয়ে ধরে বলতো তাহলে কি করতেন? সাদাফ এক মুহূর্ত সময় ব্যয় করল না, বলল, খু তারা চিহ্ন ন করে ফেলতাম যে এসে তোকে এভাবে জড়িয়ে ধরত আমার সামনে, তাকে আমি খু তারা চিহ্ন ন করে ফেলতাম। তুই করলি না কেন? তুই কেন আমাকে অবজ্ঞা করে উপরে চলে এলি? তুই ওকে মাতারা চিহ্ন রলি না কেন? আমার নূরকে স্পর্শ করা তো দূরের কথা, ও ছায়াও যদি কেউ স্পর্শ করত আমি ওইখানে ওকে খুন করে ফেলতাম। তুই কেন অধিকার খাটালি না? তুই কেন ওর সাথে আমাকে এভাবে ছেড়ে চলে আসলি? নূর তাকালো সাদাফের দিকে। সাদাফে চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে সাদাফ মিথ্যা বলছে না, কারণ একটা মিথ্যাবাদীর চোখ মুখ এরকম হতে পারে না। নূর নিজের মুখ দুহাত দিয়ে ঢেকে ঝরঝরিয়ে কান্না করে দিল। কান্না করতে করতে বলল, দৃশ্যটা আমি সহ্য করতে পারছিলাম না, এখনও পারছি না। বারবার শুধু মনে হচ্ছে আমার অসহায়ত্ব, আমার অপূর্ণতা, এই জন্যই বুঝি এই দৃশ্যটা আমাকে দেখতে হয়েছে। অধিকার খাটাতে পারিনি কেন যেন মনে হয়েছে আমি তো পরিপূর্ণ না, আমি তো আপনাকে সেই পরিপূর্ণ সুখ কখনো দিতে পারবো না। কোন একটা জায়গায় গিয়ে যেন আমি আটকে গিয়েছি, আমি তো এ বন্ধন থেকে বের হতে পারছি না। আমি তোকে ভালোবাসি নূর, তোকে আমি কোনোদিন অপূর্ণ মনে করি না। যার জন্য আমি পাতারা চিহ্ন গল হয়ে থাকি, দিনরাত আমি মুখিয়ে থাকি এক নজর দেখার জন্য, সেই মেয়ে তো কখনো অপরিপূর্ণ হতে পারে না। তাও আবার সে রিহার কাছে যে কিনা সাত সমুদ্র তেরো নদী পার করে এসেও আমাকে পাওয়ার ইচ্ছা প্রকাশ করতে পারবে না কোনোদিনও, সেই মেয়ের কাছে তুই কিভাবে হেরে গেলি নূর? রিহা যাকে পাওয়ার জন্য এত কিছু করে এখানে চলে এসেছে তাকে তুই না চাইতে পেয়ে গেছিস। তুই জানিস না তুই কবে থেকে পেয়ে গেছিস? যেদিন তুই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিস সেদিন থেকে তোর হাতের রেখায় আমার নাম লেখা হয়ে গেছে। তুই কিভাবে হেরে গেলি ওই মেয়ের কাছে? যাকে পাওয়ার জন্য ওই মেয়ে নির্লজ্জের মতো আমার সাথে এখানে চলে আসলো, সেই তোকে পাতারা চিহ্ন গলের মতো ভালোবাসে, অথচ তুই তাকে পাওয়ার জন্য এক ফোঁটা সাহস নিচে দেখালি না। তুই তো অযোগ্য না, অযোগ্যতা আমি হয়ে গেছি। দেখ না তোকে আমি পাতারা চিহ্ন গলের মতো ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসা তোর কাছে প্রমাণই করতে পারছি না। কি করলে প্রমাণ হবে নূর? বলতো আমি তোকে পাগলের মতো ভালোবাসি, কি করব প্রমাণ করার জন্য আমি বল? সাদাফ নূরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকল। নূরের সমস্যাটাও সাদাফ বুঝতে পারল। জোর করে নূরের হাত দুটো মুখ থেকে সরিয়ে চোখের পানি মুছতে মুছতে বলল, সো তারা চিহ্ন না আমার পাখি, আমি তোকে অনেক ভালোবাসি নূর। তুই কখনো নিজেকে অপরিপূর্ণ মনে করিস না। তোকে পেয়ে যে আমি পরিপূর্ণ এটা কি করে তোকে বোঝাবো নূর? তোকে আমি ভীষণ ভালোবাসি। নিচে চল, তোর সামনে সবকিছু পরিষ্কার করে দিব। তুই ওই মেয়েকে জিজ্ঞেস করবি এটা তোর অধিকার, কেন তোর সামনে তোর স্বামীকে এভাবে জড়িয়ে ধরল?
তুই নিজে গিয়ে জিজ্ঞেস করবি। আজকে আমি না নূর, আজকে আমার উপরে তুই অধিকার খাটাবি। চল। বলেই সাদাফ দাঁড়িয়ে নূরকে উঠালো। নূর তাকিয়ে রইল সাদাফের দিকে। নূর, কাঁদিস না পাখি আমার, চল। তুই গিয়ে জিজ্ঞেস করবি কেন এরকম কাজ করল? আমি তো ওকে প্রত্যাখ্যান করে এসেছিলাম, তাহলে ও কেন আসলো? বলল সাদাফ। সাদা নূরকে বুঝিয়ে শুনিয়ে নিচে নিয়ে আসলো। রিহা তাকিয়ে রইল নূরের দিকে। নূরকে রিহা চিনে না, কিন্তু বুঝতে পারছে হয়তো এটাই সেই মেয়ে যার জন্য সাদাফ ওকে প্রত্যাখ্যান করেছিল। নিচে সবাই তাকিয়ে আছে নূর ও রিহার দিকে। নূর কি বলবে না বলবে সবাই জানতে ইচ্ছুক। নূর শুধু একটি কথাই বলল, যার জন্য আপনি সাত সমুদ্র তেরো নদী পার করে এসেছেন, এক দেশ থেকে আরেক দেশে এসেছেন, সেই লোকের উপরে শুধু আমার অধিকার। জন্ম থেকে সে শুধু আমার। মৃতারা চিহ্ন তত্তুর আগ পর্যন্ত সে আমার থাকবে। মৃতারা চিহ্ন তত্তুর পরও সে শুধু আমার থাকবে। সে আমার স্বামী। আপনি আমার সামনে আমার স্বামীকে জড়িয়ে ধরেছেন। কি সম্পর্ক আছে আপনাদের মাঝে? কিসের অধিকার নিয়ে ধরেছিলেন? আপনার কি মনে হয়নি একজনের বাড়িতে এসে এভাবে একটা পরপুরুষকে জড়িয়ে ধরা মেয়েদের মানুষ কি চোখে দেখবে? বা সেই ছেলেটি যার সাথে আপনার কোন সম্পর্ক নেই, মানুষ সেই ছেলেটির চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে? রিহা বলল, আমি সাদাফকে অনেক ভালোবাসি তাই এসেছিলাম, কিন্তু জানতাম না ও বিবাহিত বা বিয়ে করেছে। তবে হ্যাঁ, এটা জানতাম ও তোমাকে ভালোবাসে, তারপর আমি এখানে এসেছি, এটা আমার ভুল হয়েছে। সাদাব কখনোই আমাকে ভালবাসেনি, সবসময় তোমাকে ভালবেসেছে। আমি ভেবেছিলাম হয়তো এখানে এসে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব দিলে হয়তো আমি তাকে পাবো, আমিও তো তাকে ভালোবাসি। ভালোবাসা পাওয়ার জন্য একটা শেষ চেষ্টা করে দেখেছিলাম। মৃতারা চিহ্ন তত্ত্ব পথজাতি মানুষও তো খড়কুটো পেয়ে সেটাকে আঁকড়ে ধরে, জানে বাঁচতে পারবে না তারপর আঁকড়ে ধরে। আমিও সেরকম খড়কুটোর মতো একটি সম্ভাবনা দেখেছিলাম, হয়তো পারিবারিকভাবে প্রস্তাব দিলে আমি সাদাফকে পেতে পারি, তাই সে চেষ্টা করেছিলাম। আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে নূর, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমাদের মাঝখানে আসার চেষ্টা করব না। আজকের পর থেকে এই যে প্রমিস করে বলছি সবার সামনে, আমি আর কখনো সাদাবকে চাইব না, কখনো ভালোবাসতে চাইব না। আমি আমার বাবা মায়ের পছন্দ করা পাত্রকে বিয়ে করে ফেলব। এই যে সবার সামনে প্রমিস করে বলছি। আমি কি তোমাদের বিয়েটা এটেন্ড করে যেতে পারি? আজকে যেহেতু বিয়ে বিয়েটা এটেন্ড করে না হয় আমি রাতে ফিরে যাব। নূর তাকিয়ে রইল রিহার দিকে। রেহাকে দেখে বোঝা যাচ্ছে সত্যি সাদাফকে অনেক ভালোবাসে। নূরের যেন মনটা একটু নরম হলো। মানুষ যদি সত্যি কাউকে ভালোবাসে হয়তো এরকম হয়ে যায়। তাই বলল, ঠিক আছে বিয়ে এটেন্ড করে যান, সমস্যা নেই, কিন্তু এটা মনে রাখবেন উনি আমার স্বামী হয়। আপনি চাইলেও কখনো আমাদের মাঝখানে আসতে পারবেন না, সেই সুযোগ নেই। তবে আপনি চেষ্টা করবেন না, কথা দিয়েছেন, এটা আমি খুশি হয়েছি। অবশ্যই আমি আপনার জন্য মনে কিছু রাখব না। বিয়ে আপনি এটেন্ড করে যেতে পারেন। রিহা নূরের দিকে তাকিয়ে বলল, thank you নূর, আসলেই তুমি সাদাফের যোগ্য। ভালোবাসার জন্য আমি কেন যোগ্য ছিলাম না আজকে বুঝতে পারলাম কেন উনি তোমাকে এত ভালোবাসে। তোমার জায়গায় আমি থাকলে এত বড় মনের পরিচয় দিতে পারতাম না সত্যি।
কিন্তু তুমি কি সুন্দর মেনে নিলে। এজন্যই সাদাফ তোমার হয়েছে, আর আমি এত শত চেষ্টা করেও কখনো পাইনি। এর মধ্যেই সাদাফ তাকালো নূরের দিকে। নূর চোখের পানি মুছে তাকালো সাদাফের দিকে। সাদাফ সাথে সাথে সবার সামনে নূরকে জড়িয়ে ধরল, যেন বোঝাতে চাইল এই বুকে শুধুমাত্র নূরের স্থান, অন্য কারো নয়। যেন কিছু না বলেও রিহাকে উপযুক্ত উত্তর দিয়ে দিল সাদাফ। সবাই একসাথে হাততালি দিয়ে উঠল। হইচই শুরু হয়ে গেল। সাদাফ জড়িয়ে ধরে আছে নূরকে। রান্নাঘরের দরজা থেকে দাঁড়িয়ে দেখলেন নওরিন আফরোজ ও শামিহা বেগম। তারা সামনে আসলেন না, আসলে হয়তো বাচ্চা দুটো লজ্জা পেয়ে যাবে। তবে দূর থেকে দেখেই যেন চোখ ভরে আসলো শামিহা বেগম ও নওরিন আফরোজের। সাদাফ নূরের মুখটি দুই হাতে রাজলে ধরে বলল, কোন সময় আমাকে ফেলে দূরে যাওয়ার কথা চিন্তা করিস না নূর। এই সবার সামনে ওয়াদা করে বলছি, তুই আমার কাছে না থাকলে আমি কিন্তু মতারা চিহ্ন রেই যাব। বলেই নূরের কপালে চু তারা চিহ্ন মুখ হেল সাদাফ। এই প্রথম নূর সবার সামনে সাদাফকে দুই হাতে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরে নূরের চিরাচরিত রূপ নূর ভা ভা করে কেঁদে দিল। বলল, কোথাও যাব না, ছাড়বই না, আপনাকেও যেতে দিব না। সবাই আবার হাততালি দিয়ে উঠল। সাবা দূর থেকে দেখে বলল, মাশাল্লাহ, হে ভালোবাসা যেন কারো নজর না লাগে। নূর রেডি হয়ে বসে আছে নিজের রুমে। বউ সাজে এই প্রথম নূরকে দেখে সবাই যেন অবাক হয়ে যাচ্ছে। এর আগে যেদিন বিয়ে করে এসেছিল শাড়ি পরা ছিল শুধু একটি শাড়ি, কিন্তু এই রকম বউয়ের মতো মোহনীয় রূপে বসে থাকেনি নূর। যেই দেখছে সেই যেন অবাক হয়ে যাচ্ছে। কেউ যেন বিশ্বাস করতে পারছে না এটাই তাদের সেই ছোট্ট নূর। শামিহা বেগম কান্না করে দিলেন নূরকে দেখে। নওরিন আফরোজ বললেন, তুই কি আজকে পণ করে রেখেছিস কথায় কথায় কান্না করে দিবি? শামিহা বেগম নওরিন আফরোজকে জড়িয়ে ধরে বললেন, আমার যে আজকে বড় খুশির দিন ভাবি, আমি খুশি ধরে রাখতে পারছি না। এই চোখের পানি খুশির পানি ভাবি। আজকে যে আমার চাওয়া পাওয়া সবকিছু পূরণ হয়ে গেছে। সাদাফকে আমি আমার মেয়ের জীবনে পেয়েছি। সাদাফের মতো একটা ছেলে নিজের মেয়ে জামাই হিসেবে পাওয়া ভাগ্যের ব্যাপার। অথচ আমার কত স্বপ্ন ছিল একদিন সাদাফের বউ হবে ও। নওরিন আফরোজ শামিহা বেগমের চোখের পানি মুছে দিয়ে বললেন, তাহলে আজকে খুশির দিনে যা ইচ্ছা হয় আল্লাহর কাছে চেয়ে নে, হয়তো আল্লাহ কবুল করে নিবে। সাদাফ রেডি। অনেকক্ষণ ধরে সাদাফ চেষ্টা করছে নূরের রুমে একটু যাওয়ার, কিন্তু নূরের রুমে এত লোক যেতে পারছে না। এত লোক থাকলেও সমস্যা নেই, সমস্যা হচ্ছে কিছু মুরব্বী এবং মা এবং ছোট আম্মু আছে। তাই সাদাফ রিমাকে ডাকল। রিমা রুমে আসতেই দেখল সাইমন, সাদাফ, সোহান আরও কয়েকজন ফ্রেন্ড একসাথে বসে আছে। সাদাফ বলল, নূরের রুমে যাবি, যে যারা আছে সবাইকে রুম থেকে বের করবি। আমি একটু নূরের সাথে দেখা করতে চাই। সাইমন লজ্জা পেয়ে গেল। সাইমনের সামনে বলল, তাই কেন, কি হবে দেখা করে? একটু পর তো কবুল বলা হবে, বিয়ে হয়ে যাবে, সকাল থেকে দেখছো আর কত দেখবে? বলল রিমা। সাইমন কিছু না বলে চুপচাপ রুম থেকে বের হয়ে গেল। সাইমন চায় না ওর সামনেই রিমা আর সাদাফের মধ্যে নূরকে নিয়ে কথা হোক।
সাইমন বাহিরে যেতেই সাদাফ বলল, তোর কি আক্কেল হবে না? কার সামনে কি কথা বলতে হয় জানিস না? এখনই যা, যে রুম খালি কর। রিমা বলল, ঘুষ লাগবে। সাদাফ বলল, থা তারা চিহ্ন পোপরে দাঁতগুলো সব ফেলে দিব। ঘু তারা চিহ্ন স লাগবে না? এখন যা বলছি। রিমা ধমক শুনে সবার সামনে লজ্জা পেয়ে গেল। বলল, সুন্দর করে তো বলা যায়, এত ধমকা ধমকির কি আছে? বলেই রুম থেকে বের হয়ে গেল। গিয়ে নূরের রুমে গিয়ে দেখল শামিহা বেগম, নরেন আফরোজ আর কিছু মুরব্বী লোকজন এবং বিউটিশিয়ানরাও আছে। তবে সাজানো শেষ। রিমা বলল, আচ্ছা আচ্ছা, তোমরা সবাই বের হও, আমি নূরের সাথে বসে থাকব, সমস্যা নেই, তোমরা বিয়ের কাজ করো, গিয়ে যাও। শামিহা বেগম বললেন, আচ্ছা এসেছিস ভালো হয়েছে, নূর একা একা ছিল, একটু পর আমি উপরে খাবার পাঠিয়ে দিব, ওকে একটু খাইয়ে দিস, নিচে চলে গেলে খাওয়া দাওয়া করতে পারবে না। বলেই নরিন আফরোজের দিকে তাকিয়ে বলল, চলো ভাবি আমরা যাই, ও তো নূরের সাথে বসে আছে। সবাই চলে যেতেই রিমা বলল, তুই এক মিনিট বস, আমি এই মুহূর্তে যাব আর আসব। নূর চুপচাপ বসে রইল। হঠাৎ দরজায় শব্দ হল। দরজার দিকে তাকিয়ে দেখল সাদাফ দরজা দিয়ে ঢুকিয়ে দরজা লাগিয়ে দিল। নূর অবাক হয়ে গেল, এখানে কি করছে এই মুহূর্তে, তো এখানে আসার কথা নয়। তবে অবাকের চেয়ে বেশি যেন মুগ্ধ হয়ে গেল নূর। এই প্রথম সাদাফ ভাইকে শেরওয়ানি পরে মাথায় পাগড়ি পরা অবস্থায় দেখল, যেন কোন রাজপুত্র কোন রাজ্যের রাজকুমারীকে জয় করতে যাচ্ছে। নূর মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সাদাফের দিকে, চোখ ফেলতে পারছে না। সাদাফ ধীরে ধীরে এগিয়ে গিয়ে নূরের বিছানার কাছে হাঁটু ভেঙ্গে নিচে বসে নূরের দিকে তাকিয়ে বলল, আমার ছোট্ট নূর, আমার পরী, তোকে দেখতে আজ ভীষণ সুন্দর লাগছে। আজ যেন মিসেস সাদাফ আমার বউ বউ লাগছে। কি করে এত সুন্দর পরীটা আমার জীবনে আসলে বলতো? আল্লাহ যে পুতুলটাকে শুধু আমার জন্যই পাঠিয়েছিল, এই পরীটাকে শুধু আমার জন্যই পাঠিয়েছে আল্লাহ। সেজন্যই তো প্রথম দিন থেকেই আমার দেখে মনে হয়েছিল নূর শুধু আমার, এটা আমার ছোট্ট পুতুল, এটা আমার ছোট্ট পরী। নূর মুগ্ধ নয়নে তাকিয়ে থেকে সাদাফের গালে এক হাত রেখে বলল, আর আপনি শুধু আমার, অন্য কারো নয়। চলে আসলো সেই শুভক্ষণ। মাঝখানে ফুলের তৈরি পর্দার মতো টাঙ্গানো, এপাশ ওপাশ দেখা যাচ্ছে, তবে একটু হালকা ঝাপসা। নূর মাথা নিচু করে বসে আছে। সাদাফ সবার সামনে এক দৃষ্টিতে তাকিয়ে আছে নূরের দিকে। বন্ধুরা মাঝে মধ্যে খোঁচা দিয়ে বলছে, চোখ নামা, চোখ দিয়ে কি খেয়ে ফেলবে নাকি? সাদাফের তাতে কিছুই যায় আসে না। আজ চোখ ভরে দেখবে, মন ভরে দেখবে সাদাফ ওর ছোট্ট নূর পরীকে। এমন সময় কাজী নূরের দিকে তাকিয়ে বিয়ে পড়ানোর উদ্দেশ্যে বলল, পিতা হুমায়ুন রহমানের জ্যেষ্ঠ পুত্র সাদাফ রহমানকে দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহের জন্য রাজি থাকলে বল মা আলহামদুলিল্লাহ কবুল। এবার আর নূর দেরি করল না। নূর নিশ্চিত সাদাফকে চাই। চোখ দুটো নিচে রেখেই তিনবার বলল, কবুল কবুল কবুল। নূরের মুখ থেকে কবুল শোনার পরে সাদাফ সাথে সাথে দুই হাতে নিজের মুখ ঢেকে ফেলল।
কান্না করছে সাদাফ, খুশির কান্না, কান্না যেন বাঁধ মানছে না আজ। এদিকে সবাই অবাক হয়ে তাকিয়ে রইল সাদাফের দিকে। সাথে ফজলুর রহমান ও হুমায়ুন রহমান ও মুগ্ধ নয়নে তাকিয়ে রইল। সোহান খোঁচা মেয়ে তারা চিহ্ন রে বলল, কিরে কবুল করার সময় মেয়েরা কাঁদে জানতাম, ছেলেরা কবে থেকে কান্না শুরু করল? সাবা সোবহানের দিকে তাকিয়ে বলল, কাঁদে ছেলেরা যখন নিজের শখের নারীকে অনেক সাধনার পর পায় নিজের করে, তখন এইভাবে খুশির কান্না আর বাঁধ মানে না। সকলের সামনে চোখ বেয়ে অশ্রু ঝরে পড়ে। নূর তাকিয়ে আছে সাদাফের দিকে। আজ নূর কাঁদবে না। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে সাদাফের দিকে। সাদাফ কান্নারত অবস্থায় সবার সামনে বলল, আলহামদুলিল্লাহ কবুল। সমস্ত দৃশ্যই একদৃষ্টিতে তাকিয়ে ভেজা ভেজা নয়নে অবলোকন করল রিহা। সাদাফ যে রিহার শখের পুরুষ ছিল, তবে একতরফা। একতরফা কোন কিছুই ভালো নয়। আজ নিজের শখের পুরুষকে তার শখের নারীকে পাওয়ার আনন্দ উপভোগ করতে দেখল রিহা। রিহা প্রস্তুত এখন চলে যাওয়ার জন্য, শুধু বিদায় নেবার পালা।